হিউজ পরিমাণে টি শার্ট, পোলো শার্ট ও ডেনিম প্যান্টের কালেকশন কিন্তু ইন হাউস হয়ে গেছে। যেমন এই কটনের টি শার্টটা পেয়ে যাবেন মাত্র 125 টাকায়। তাছাড়া জারা ব্র্যান্ডের এই প্রিন্টের টি শার্ট পাবেন 130 টাকায়। তাছাড়া আমেরি ব্র্যান্ডের এই টি শার্টটা পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। জ্যাক অ্যান্ড জোন্সে এটা পাবেন 135 টাকায়। ফারারি ব্র্যান্ডের এই এমব্রয়ডারি টি শার্ট পাবেন মাত্র 130 টাকায়। বেজি কাপড়ের টি শার্ট পাবেন মাত্র 140 টাকায়। তাছাড়া সলিড ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। বারবেরি ব্র্যান্ডের এই ড্রপ শোল্ডার পাবেন আনকমনের মধ্যে মাত্র 160 টাকায়। নাইকের এই আনকমন ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডের মধ্যে প্রিন্ট করার মধ্যে পাবেন মাত্র 170 টাকায়। তাছাড়া জর্ডানের এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন মাত্র 175 টাকায়। তাছাড়া ইজির এই পোলোগুলো পাবেন 130 টাকায়। সেপারেশনের এই পোলোগুলো পাবেন 160 টাকায়। গ্যাপের এই পোলোটাও পাবেন মাত্র 160 টাকায়। তাছাড়া আনকমন এই ইএস পোলো টিপিন কলারের মধ্যে পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। টমি হিলফিগার সিগনেচার পোলোগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। তাছাড়া ইউএস পোলোর মধ্যে নতুন জ্যাকারগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। খুবই সুন্দর বারবেরির এই জ্যাকারগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। তাছাড়া বছরের এই জ্যাকারগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। নতুন এই বারবেরির টিফিন পোলোটা পেয়ে যাবেন মাত্র 170 টাকায়। হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে প্যান্টের কালেকশন ইনহাউস হয়ে গেছে ঈদের জন্য। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনাদের স্ক্রিনে যেই প্যান্টটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিকে, কটন স্টিচ ফেব্রিক, 12 আউন্সের। এগুলো প্রত্যেকটা পাবেন 30 থেকে 36 সাইজ। দেখতে পাচ্ছেন 3D embroidery করা, ফ্রন্ট পার্টে বেলেও প্লাস ব্যাক সাইডে পকেটিংও কিন্তু এমব্রয়ডারি করা। কালার দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের কালার চারটা। এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে থাকে। আপনাকে কিন্তু চতুর্থ কালারটি দেখানো হচ্ছে। আর এগুলো পাইকারি মূল্য মাত্র 470 টাকা। হ্যাঁ, মাত্র 470 টাকা। আর জ্যাক অ্যান্ড জনের যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 460 টাকা। স্ক্রিনে যে প্যান্টগুলো দেখানো হচ্ছে এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনের তিনটা ওয়াশ, 24 পিসের কার্টুন জ্যাক অ্যান্ড জোন্স দেখতে পাচ্ছেন। মিনিমাম এক কার্টুন অর্ডার দিতে হবে আপনারা যদি চান, আর যত কার্টুন চান তত কার্টুন অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনের তৃতীয় কালার। তো 8 পিস করে তিনটা কালার আপনার হলো 24 পিসের জ্যাক অ্যান্ড জনের কার্টুন। এখন আপনি স্ক্রিনে যে প্যান্টটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে লিভাইজের মধ্যে কত সুন্দর সুন্দর ওয়াশ, প্রত্যেকটাই কালার রং কস 100% গ্যারান্টি। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলো বাংলাদেশের যে কোনো শোরুমে বা যে কোনো জায়গায় এগুলো নিয়ে কিন্তু হোলসেলে ভালো একটা সেল বা লাভ করতে পারবেন। কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্টগুলো মেক করে থাকি 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে, আর আমাদের কোয়ালিটি কিন্তু 100% মাস্টার কপি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু শতভাগ কালার রং কোষ বা গুণগত কোয়ালিটির দিক থেকে কিন্তু এক ধাপ এগিয়ে। তো অবশ্যই এই ঈদের জন্য যারা বেস্ট কোয়ালিটি প্যান্ট করছেন এখন আমাদের সাথে যোগাযোগ করুন।